পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে ফের তৈরি হলো অনিশ্চয়তা। পূর্বে চাকরি খোয়ানো যে শিক্ষকেরা সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে পরীক্ষায় বসেছিলেন, তাদের ভাগ্য এবার নির্ভর করছে হাইকোর্টের মামলার রায়ের উপর। ঘটনার সূত্রপাত, নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি বাতিল হওয়া প্রার্থীদের শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার বিতর্ককে ঘিরে। এই অতিরিক্ত নম্বর দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। বিচারপতি অমৃতা সিনহা সম্প্রতি এক নির্দেশে স্পষ্ট জানিয়েছেন, নতুন নিয়োগ প্রক্রিয়ায় কেউ চাকরি পেলেও তার চাকরির ভবিষ্যৎ এই মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে। কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে যেন বিজ্ঞপ্তি জারি করে প্রার্থীদের বিষয়টি জানানো হয়। এই নিয়োগের ফলে তাদের যেন কোনো ন্যায়সঙ্গত অধিকার তৈরি না হয়। এবার চাকরি খুইয়ে দীর্ঘ লড়াইয়ের পর সুযোগ মিললেও দশ নম্বরের জটের কারণে ভবিষ্যতে আবারও তারা চাকরিহারা হতে পারেন কিনা, সেই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। আদালতের পরবর্তী নির্দেশের দিকে তাকিয়ে রয়েছেন এখন হাজার হাজার চাকরি প্রার্থী। Bureau report, big news Bangla.